Welcome friends, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মেমোরেন্ডাম। এই মেমোরেন্ডামটি দেওয়া হয়েছে Purulia District Primary School Council থেকে। তারিখ দেখুন 13/12/2024। মেমো নাম্বার দেওয়া হয়েছে 5583। কি বলা হয়েছে দেখুন, In partial modification of our office memorandum number 1078 dated 20/3/2024, it is hereby notified that there will be only one day of leave on 25/12/2024, Wednesday, on the occasion of Christmas Day 2024। অর্থাৎ গত 20/3/2024 তারিখে জারি করা অফিস মেমোরেন্ডাম, যার মেমো নম্বর ছিল 1078, তার আংশিক পরিবর্তন করা হলো। এতদ্বারা জানানো যাচ্ছে যে 25/12/2024 বুধবার বড়দিন উপলক্ষে শুধুমাত্র একদিন ছুটি থাকবে। এবার দেখুন, গত 20/3/2024 তারিখে 1078 মেমো নম্বর দিয়ে এই ছুটির লিস্টটি দেওয়া হয়েছিল। এখানে Christmas day বা বড়দিন উপলক্ষে দুদিন ছুটি দেওয়া হয়েছিল। এবার তা পরিবর্তন করে একদিন ছুটি করা হলো। শুধুমাত্র 25/12/2024 বুধবার বড়দিনের ছুটি থাকবে। ফ্রেন্ডস, Purulia DPSC থেকে জারি করা ছুটি সংক্রান্ত এই অর্ডারটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।